আমার কাছেরও দূরে সকল শিক্ষার্থী প্রিয়দেরকে Math Study পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা সাধারণ গণিতের অধ্যায় দশ দূরত্ব উচ্চতা থেকে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের সৃজনশীল প্রশ্নটি হলো, একটি গাছ ঝড়ে এমনভাবে ভাঙে যেন এর ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং গাছটি গাছটির ভাঙা অংশ গোড়া থেকে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে আমাদের ক জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করে যে sine theta plus cos theta greater than one, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তাহলে এটি জ্যামিতিকভাবে sine theta plus cos theta greater than one প্রমাণের জন্য আমাদেরকে অবশ্যই একটি থিটা কোণ এঁকে নিতে হবে, যেখানে থিটাটা অবশ্যই সূক্ষ্মকোণ হবে। তাহলে আমরা যে কোনো একটি কোণ এঁকে নিব। আমরা এই ক্ষেত্রে নাম দিতে পারি এক্স ও ওয়াই। তো আমরা এক্স ও ওয়াই সমান থিটা কোণ আঁকছি, যেখানে থিটাটা একটি সূক্ষ্মকোণ হবে। এবার যে ও ওয়াই বাহু আছে, এই ও ওয়াই বাহুতে আমরা একটা বিন্দু নেব পি। এবার এই পি বিন্দু থেকে ও এক্স এর ওপর একটি লম্ব আঁকব। তো এক্ষেত্রে আমরা নাম দিতে পারি পি এম। লম্ব আঁকলাম, অর্থাৎ পি এম লম্ব কার উপরে এঁকেছি? ও এক্স বাহুর উপরে। তো আমরা এই কথাগুলোই আমরা এখন লিখে দিব। মনে করি এক্স ও ওয়াই সমান থিটা, যেখানে থিটা একটি সূক্ষ্মকোণ। ও ওয়াই বাহুতে যে কোনো বিন্দু পি নিই এবং আমরা পি এম লম্ব ও এক্স আঁকি। তো এই অঙ্কনের ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ত্রিভুজ হয়েছে এবং এই ত্রিভুজটি অবশ্যই একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ পি ও এম একটি সমকোণী ত্রিভুজ। এখন আমরা পি ও এম এই সমকোণী ত্রিভুজে, এটা যেহেতু সমকোণ, তো আমরা জানি সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, অর্থাৎ ওপিটা হলো অতিভুজ। এবং আমরা যেহেতু থিটা কোণ ধরেছি পি ও এম সমান থিটা কোণ, সুতরাং এই থিটা কোণের সাপেক্ষে পি এমটা হলো লম্ব এবং ও এমটা হলো ভূমি। অর্থাৎ আমরা জানি কোণের বিপরীত যে বাহুটা থাকে সেটা হলো লম্ব এবং কোণের সন্নিহিত বাহুটাকে আমরা বলি ভূমি। তাহলে আমরা বলতে পারি যে পি ও এম এই সমকোণী ত্রিভুজে ওপিটা হলো অতিভুজ, পি এমটা হলো লম্ব এবং ও এমটা হলো ভূমি। তো এবার আমরা লিখতে পারি এখন সমকোণী ত্রিভুজ পি ও এম এ, যেহেতু আমাদের সাইন থিটা প্লাস কস থিটার গ্রেটার দেন ওয়ান এইটা আমাদের প্রমাণ করতে হবে, সুতরাং এই ক্ষেত্রে আমরা সাইন থিটা এবং কস থিটা এই দুইটা ত্রিকোণমিতিক অনুপাতকে বিবেচনায় আনব। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি সাইন থিটা সমান, যেহেতু আমরা সাইন থিটার সূত্র হিসেবে জানি লম্ব বাই অতিভুজ, তো এই চিত্র অনুসারে সাইন থিটা আমরা লিখতে পারি লম্ব হলো পি এম বাই অতিভুজ হলো ওপি এবং কস থিটা হিসেবে আমরা লিখতে পারি, কস থিটা এই ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র হিসেবে আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে থিটা কোণের সাপেক্ষে ও এমটা হলো ভূমি বাই অতিভুজ হলো ওপি। এবার আমরা এটাও জানি যে কোনো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। অর্থাৎ আমরা যদি এই ত্রিভুজের ও পি এম এই ত্রিভুজে যদি পি এম এবং ও এম বাহু যোগ করি তাহলে এই যোগফলটা অবশ্যই, দুটো বাহুর যোগফল অবশ্যই ওপি বাহুর থেকে বড় হবে। তো এবার আমরা লিখতে পারি আবার ত্রিভুজ P O M A P M plus O M greater than O P. আমরা এখন উভয় পক্ষকে ওপি দ্বারা ভাগ করব, বা P M plus O M by O P greater than O P by O P, বা এবার এটাকে আমরা আলাদা করে দিব, অর্থাৎ আমরা যদি এবার পৃথক করে দিই তাহলে আমরা পাবো P M by O P plus O M by O P greater than, আমরা যদি ওপিকে ওপি দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান। তো এবার এই যে পি এম বাই ওপি এইটার পরিবর্তে আমরা কিন্তু এখন সাইন থিটা লিখতে পারি। তাহলে অতএব এটার পরিবর্তে আমরা এখন সাইন থিটা লিখব plus O M by O P, O M by O P এর পরিবর্তে আমরা এখন কস থিটা লিখতে পারি, cos theta greater than one থাকছে। আমাদের প্রশ্নে কিন্তু এটাই প্রমাণ করার কথা বলা হয়েছিল, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত। আমরা এবার চলে যাব খ প্রশ্নের সমাধানে। খ, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদেরকে অবশ্যই উদ্দীপক ব্যবহার করতে হবে এক্ষেত্রে। তো আমাদের উদ্দীপকে দেওয়া আছে একটি গাছ ঝড়ে এমনভাবে ভাঙে যেন এর ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং গাছটির ভাঙা অংশ গোড়া থেকে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে আমাদের এক্ষেত্রে প্রথম কাজ হবে এই উদ্দীপক অনুসারে একটি যথাযথ চিত্র অঙ্কন করে নেওয়া। ধরি এক্ষেত্রে গাছটি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এ বি, যেখানে এ বিটা হলো এ বি সমান এইচ মিটার হিসেবে আমরা ধরে নিচ্ছি, এ বি সমান এইচ মিটার। এবার এই গাছটি কোনো একটা বিন্দুতে ভেঙে যাবে, তো আমরা ধরে নিচ্ছি যে ডি বিন্দুতে অর্থাৎ বি বি বিডি সমান এক্স মিটার উচ্চতায় গাছটা এই ডি বিন্দুতে গাছটি ভেঙে যাবে। তো এই ডি বিন্দুতে যে ভাঙা অংশ তথা এডি, যে এই ভাঙা অংশ এডি, এই এডি অংশটা এই দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এই যে এডি অংশটা তখন তো যখন ভেঙে যাবে ডি বিন্দু, তখন তো আর এখানে থাকবে না, তখন নিশ্চয়ই এইদিকে সরে আসবে। তো আমাদের একটু খেয়াল করতে হবে যেহেতু এখানে এই এখানে যে কোণটা হবে ষাট ডিগ্রি, সুতরাং এই ষাট ডিগ্রি বিপরীত বাহু কিন্তু এই যে দণ্ডায়মান অংশ থাকছে এটার থেকে কিন্তু অবশ্যই বড় হতে হবে, আমাদের একটু এদিকেও খেয়াল করতে হবে।
ব্যাস, তাহলে এটাকে আমরা যদি যোগ করে দিই তাহলে তাহলে এই এডিটা অংশই কিন্তু আমাদের এক্ষেত্রে এই যে এখানে আমরা যদি সি বিন্দু দিই তাহলে সিডিটাই কিন্তু এডি অংশ তথা ভাঙা অংশ হিসেবে বিবেচিত হবে। তো এই ক্ষেত্রে এই কোণটা আমাদের হবে তখন ষাট ডিগ্রি। এবার যেহেতু আমরা বিডি সমান এক্স মিটার উচ্চতায় গাছটা ভাঙছে, সুতরাং যেহেতু আমরা সম্পূর্ণ গাছটা এবি সমান এইচ মিটার ধরেছিলাম, তাহলে ভাঙা অংশটা হবে এইচ সম্পূর্ণ গাছটার থেকে এই এক্স মিটার বাদ দিতে হবে, অর্থাৎ এই যে ভাঙা অংশটা এডি, এডিটাই হবে এইচ মাইনাস এক্স মিটার। তো এডিটা যদি এইচ মাইনাস এক্স মিটার হয় তাহলে সিডিটাও তো X minus H minus X metre হবে। এবার বলা হচ্ছে যে যে ভাঙা অংশটা অর্থাৎ সিডি অংশটা হচ্ছে ভাঙা, এই ভাঙা অংশটা গাছের গোড়া থেকে পনেরো মিটার দূরে, গাছের গোড়া থেকে পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করবে, তার মানে বিসি অংশের দৈর্ঘ্য হবে পনেরো মিটার। ব্যাস, আমাদের এই উদ্দীপক অনুসারে এটি যথাযথ চিত্র অঙ্কিত হলো। তাহলে এবার আমাদেরকে ঠিক নিজের মতো করে এই বর্ণনাটুকু, এই চিত্রের আলোকে বর্ণনাটুকু দিয়ে দিতে হবে। মনে করি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এবি সমান এইচ মিটার, বিডি সমান এক্স মিটার উচ্চতায় ডি বিন্দুতে ভেঙে গিয়ে বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে বিডিসি সমান ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, গাছের গোড়া থেকে বিসি সমান পনেরো মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে আমাদের ভাঙা অংশের দৈর্ঘ্য হবে সিডি সমান এডি, সিডি সমান এডি সমান এইচ মাইনাস এক্স মিটার। তো এবার চিত্র হতে আমরা কিন্তু বিসিডি এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ পেলাম। তো যেহেতু বি বিন্দুতে সমকোণ উৎপন্ন হয়েছে, তো আমরা জানি সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, তথা এখানে বি বিন্দুর সমকোণের বিপরীত বাহু হলো সিডি, সুতরাং এক্ষেত্রে সিডিটা হলো অবশ্যই অতিভুজ। এবার যেহেতু ডি বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, এই কোণের সাপেক্ষে তথা আমরা ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে লম্ব হিসেবে বিবেচনা করব বিসি এবং ভূমি হবে বিডি। তাহলে এক্ষেত্রে আমরা লম্ব, ভূমি এবং অতিভুজ প্রত্যেকটাই পেয়ে গেছি। এখন আমাদের এই যে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এবির মান নির্ণয় করব তথা এইচ এর মানটা নির্ণয় করব। এখন এইচ এর মান তো আমাদের এখানে এই যে অতিভুজের সাথে সম্পর্কিত এইচ এর মান, তো এখন এইচ এর মানটা নির্ণয় করতে গেলে আমাদের কিন্তু এক্স এর মান অবশ্যই জানা প্রয়োজন। তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত এইচ এর মানটা পাচ্ছি না যতক্ষণ না পর্যন্ত এক্স এর মানটা নির্ণয় করতে পারছি। এখন এক্স এর মানটা যদি, তাহলে আমরা প্রথমেই এক্স এর মানটা নির্ণয় করব। এখন এই যে তথা এই যে বিডি বাহুর মানটা নির্ণয় করব তথা এক্স এর মান নির্ণয় করার জন্য আমাদের এই বিডি বাহুর সাপেক্ষে আমরা সিডি বাহুকেও নিতে পারি এবং বিসি বাহুকেও নিতে পারি, কিন্তু আমাদের যত তাড়াতাড়ি আমরা মানটা নির্ণয় করতে পারি ততই তো আমাদের মঙ্গল। যার জন্য আমরা যদি বিডি বাহুর সাপেক্ষে যদি সিডি বাহুটাকে নিই তাহলে কিন্তু একটু বেশি জটিল হয়ে যাবে। তো আমরা আর যদি বিডি বাহুর সাপেক্ষে সিডি বাহু বিসি বাহুকে নিই তাহলে কিন্তু খুব সহজে আমরা এক্স এর মানটা পেয়ে যাচ্ছি, কারণ এখানে তো সরাসরি একটা মান দেওয়াই আছে।
যার জন্য আমরা এই যে বিডি আর বিসি বাহু, এই দুটো বাহুকে বিবেচনায় এনে এক্সের মান নির্ণয় করব। তাহলে যেহেতু ডি বিন্দুতে কোণ উৎপন্ন করেছে, তাহলে ডি বিন্দু সাপেক্ষে বিসিটা হলো লম্ব এবং বিডিটা হলো ভূমি। তো লম্ব এবং ভূমি কার সাথে সম্পর্কিত? আমরা জানি লম্ব এবং ভূমি ত্রিকোণমিতিক অনুপাতের ট্যানের সাথে সম্পর্কিত। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি এখন সমকোণী ত্রিভুজ বিসিডি এ ট্যান কোণ হিসেবে আমরা এখানে লিখব বিডিসি, বিডিসি সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ বিসি হলো লম্ব এবং ভূমি হলো বিডি। আমরা এ পর্যায়ে মানগুলো বসিয়ে দিব, বা ট্যান বিডিসি এর মান হলো ষাট ডিগ্রি সমান বিসির মান হলো পনেরো বাই বিডির মানটা তো আমরা জানি এক্স, বা ট্যান সিক্সটি ডিগ্রি মান হিসেবে আমরা জানি রুট থ্রি বাই ফিফটিন সমান ফিফটিন বাই এক্স। এবার আমরা এখন আর গুণন করতে পারি, তার মানে এখানে আমরা যদি আর গুণন করি তাহলে রুট থ্রি এক্স হবে, এবং এই রুট থ্রির নিচে একটা ওয়ান আছে, পনেরোর সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে হবে পনেরো একে পনেরো। অতএব এক্স সমান, যেহেতু রুট থ্রি এক্সের সাথে গুণ আকারে আছে, আমরা যদি ডান পাশে দিই তাহলে হবে ভাগ, অর্থাৎ পনেরো ভাগ রুট থ্রি, এটা হলো এক্সের মান। এবার আমরা এখন সহজে এইচের মানটা নির্ণয় করতে পারবো। তো এবার আমাদের এইচের মান নির্ণয় করার জন্য আমাদেরকে অবশ্যই কোন বাহুকে বিবেচনা আনতে হবে? হ্যাঁ, এই যে অতিভুজ, এই বাহুটাকে অবশ্যই বিবেচনা আনতে হবে, কারণ এর ভিতরেই তো এইচ আছে। আমরা যদি এই যে বিডি আর বিসি বাহুর থেকে তো এক্সের মানটা নির্ণয় করলাম, এখন এই সিডি তথা এই অতিভুজের সাপেক্ষে আমরা বিসি বাহুকেও নিতে পারি, বিডি বাহুকেও নিতে পারি, কারণ এক্সের মান তো আমরা নির্ণয় করে ফেলেছি অলরেডি। এখন আমাদের কোনটা নিলে সুবিধা হবে, আমরা যে কোনোটাকে নিতে পারি। তো আমার মনে হচ্ছে এইটা এক্সের মানটা তো একটু পনেরো বাই রুট থ্রি এসেছে, একটু জটিল এসেছে, তাহলে আমরা এই যে সিডি বাহু আছে এই বাহুর সাথে আমরা এই যে বিসি, বিসি তো আমরা পনেরো মিটার পেয়েছি, তাহলে এক্স্যাক্টলি একটা পূর্ণ সংখ্যা পাওয়া যাচ্ছে। তার কারণে আমরা এই যে অতিভুজ এবং এই লম্বটাকেই বিবেচনা আনবো। তাহলে লম্ব, এটা কেন লম্ব? আমরা পূর্বেই বলেছি যে এই কোণের সাপেক্ষে বিসিটা হলো লম্ব, আর এটা যেহেতু সমকোণ তাই সিডিটা হলো অতিভুজ। তাহলে লম্ব এবং অতিভুজ কার সাথে সম্পর্কিত? হ্যাঁ, আমরা জানি লম্ব এবং অতিভুজ ত্রিকোণমিতিক অনুপাতের সাইনের সাথে সম্পর্কিত, যার কারণে আমরা এই ক্ষেত্রে লিখতে পারি, আবার সমকোণী ত্রিভুজ বিসিডি এ আমরা লিখতে পারি সাইন কোণ হিসাবে একই কোণ বিডিসি, অর্থাৎ এই ডি কোণটাকে আমরা বিবেচনায় নিয়ে আসবো, বিডিসি সমান লম্ব বাই অতিভুজ তথা বিসি বাই অতিভুজ হলো সিডি। এবার আমরা প্রত্যেকের মান বসিয়ে দিব, তথা সাইন বিডিসি এর মান হলো ষাট ডিগ্রি সমান বিসির মান হলো পনেরো, সিডির মান আমরা জানি এইচ মাইনাস এক্স, বা সাইন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু সমান পনেরো বাই এইচ মাইনাস এক্স। এ পর্যায়ে আমরা এখন আড়াআড়ি গুণ করব। তাহলে এই যে রুট থ্রি আর এইচ যদি আমরা গুণ করি তাহলে রুট থ্রি এইচ হবে মাইনাস রুট থ্রির সাথে এক্স যদি আমরা গুণ করি তাহলে রুট থ্রি এক্স আমরা পাবো সমান পনেরো দুগুণি তিরিশ, বা রুট থ্রি এইচটা আমাদের থাকবে মাইনাস রুট থ্রি। এবার আমরা এক্সের জায়গায় এক্সের মানটা বসিয়ে দিব পনেরো বাই রুট থ্রি সমান থার্টি। তো এবার দেখতে পাচ্ছি যে এটা হলো উপরে রুট থ্রি এবং এটা হলো নিচে রুট থ্রি, অবশ্যই কেটে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা পাবো বা রুট থ্রি এইচ, তো এখানে কাটাকাটির পর আমরা পাবো পনেরো সমান তিরিশ, বা রুট থ্রি এইচ সমান ত্রিশ মাইনাস পনেরো যদি আমরা ডান পাশে পাঠিয়ে দিই তাহলে অবশ্যই প্লাস পনেরো হবে, বা রুট থ্রি এইচ সমান তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ হবে। এবার এই যে এইচের সাথে রুট থ্রি গুণ আকারে আছে, আমরা অবশ্যই রুট থ্রিটাকে ডান পাশে পাঠিয়ে দেব। তাহলে আমরা এবার বা এইচ সমান পঁয়তাল্লিশ ভাগ রুট থ্রি দিতে পারি। তাহলে অতএব এইচ সমান, এখন আমরা যদি এটাকে ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করি তাহলে মান পাবো পঁচিশ দশমিক নয় আট শূন্য সেভেন সিক্স টু, এই জাতীয় মানগুলো আমরা পাবো। তো এখন আমরা তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয়ের একটা সিদ্ধান্ত নিয়েছি, যার কারণে আমাদের এই দশমিকের পরে তিনটা অঙ্ক হবে, কিন্তু বাদবাকি সংখ্যাগুলো আমাদের বাদ দিতে হবে, অঙ্ক সংখ্যা আমাদের বাদ দিতে হবে। তো এখন যেহেতু নিয়ম অনুযায়ী বাদ দেওয়ার প্রথম অঙ্ক সংখ্যা যদি কমপক্ষে পাঁচ হয় তবে তার পূর্ববর্তী অঙ্কের সাথে অবশ্যই এক যোগ হবে। তো যেহেতু এটা সেভেন আছে তাহলে আমাদের উত্তর আসবে পঁচিশ দশমিক নয় আট, এই যে শূন্যর সাথে এক যদি আমরা যোগ করি তাহলে আমাদের কিন্তু অবশ্যই এক হবে। তাহলে এটা কিন্তু আমাদের আসন্ন মান। তাহলে আমাদের এক্ষেত্রে আমরা পাবো twenty five point nine eight one. যেহেতু আমরা অনেকগুলো অঙ্ক সংখ্যা বাদ দিয়েছি যার জন্য আমাদেরকে অবশ্যই প্রায় লিখতেই হবে। যেহেতু এইচটাই ছিল আমাদের সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য পঁচিশ দশমিক নয় আট এক মিটার প্রায়। এটি আমাদের ক্ষয়ের উত্তর। আমরা চলে যাব গ প্রশ্নের সমাধানে। গ, গাছের ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে ভাঙা অংশ গোড়া থেকে বারো মিটার দূরে ভূমির উপরিস্থ দুই মিটার উঁচু টেবিলকে স্পর্শ করে, তাহলে গাছের দৈর্ঘ্য কত হবে? আচ্ছা, আমাদের উদ্দীপকে বলা ছিল কিন্তু প্রথমে ষাট ডিগ্রি কোণ, মানে ষাট ডিগ্রি কোণ করে ভেঙে গেছে গাছটা। এবার কিন্তু বলা হচ্ছে যে ওই গাছের ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে কিন্তু এবার তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে এবং সেই সাথে যেহেতু গাছটার তিরিশ ডিগ্রি কোণ করে উচ্চতায় ভেঙে যাচ্ছে, তিরিশ ডিগ্রি কোণ করে দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ করছে, তো যেহেতু আমাদের তিরিশ ডিগ্রি অর্থাৎ ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, সুতরাং এবার কিন্তু গাছটি পূর্বের তুলনায় একটু বেশি উচ্চতায় ভাঙবে, কারণ উচ্চতা যত উচ্চতায় গাছটা ভাঙবে কোণের মান তত কমবে। এবং যেহেতু বেশি উচ্চতায় গাছটি ভাঙছে, সুতরাং ভাঙা অংশের ভাঙা অংশের পরিমাণটা অবশ্যই আমাদের কম হবে, যার কারণে সেই ভাঙা অংশটা কিন্তু মাটিকে মাটিতে স্পর্শ করতে পারছে না, যার কারণে আমাদের গাছের নিচে কিন্তু দুই মিটার একটি উঁচু টেবিল ছিল, সেই টেবিল টেবিলের ভাঙা অংশটা সেই টেবিলকে স্পর্শ করছে। তাহলে আমাদের এই যে গাছের দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে মজার বিষয় হলো আমাদের উদ্দীপকের সাথে এই প্রশ্নের কিন্তু কোনো সম্পর্ক নাই। তো তাহলে আমাদের উত্তর কিন্তু অবশ্যই ক্ষয়ের অনুরূপ হবে না, আমাদের এক্ষেত্রে উত্তর অবশ্যই ব্যতিক্রম হবে। তাহলে এক্ষেত্রে আমাদের প্রথম কাজই হবে এই গ প্রশ্নের অনুরূপ একটি যথাযথ চিত্র অঙ্কন করে নেওয়া। তো এক্ষেত্রে আমরা ধরে নিই যে গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য এবি, যেখানে এবি সমান আমরা এইচ মিটার ধরে রাখি। তো এবার এই গাছটির ধরা যাক ডি বিন্দুতে ডি বিন্দুতে গাছটি ভেঙে যাবে, তাহলে যে ভাঙা অংশটা অর্থাৎ এডি অংশটা দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এই অংশটা ঠিক আমাদের এখানে পড়বে। তবে একেবারে ভূমিকে স্পর্শ, ভূমি যদি নিচের দিকে হয় একেবারে ভূমি স্পর্শ করবে না, আমাদেরকে অবশ্যই ভূমি থেকে দুই মিটার উঁচুতে যে উঁচুতে অবস্থান করবে ভাঙা অংশটা। তাহলে আমাদের সেইভাবে চিত্রটি কিন্তু আঁকতে হবে। তো যেহেতু আমরা এখানে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব, সুতরাং তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহু কিন্তু অবশ্যই ছোট হবে। তাহলে আমরা যদি এইভাবে আঁকাই তাহলে কিন্তু যথাযথ চিত্র হবে না। অর্থাৎ তিরিশ ডিগ্রি কোণ যদি এখানে হয় তাহলে এটা লম্ব হবে, লম্ব অবশ্যই ছোট হবে কার তুলনায়, এটা ভূমির তুলনায় ছোট হবে। তাহলে আমাদের কিন্তু অবশ্যই সেদিকেও খেয়াল করতে হবে। তো আমরা এদিকে এ পর্যন্ত এঁকে দিই। তাহলে এটা হলো কত ডিগ্রি, এটা হলো তিরিশ ডিগ্রি, এটা আমরা ধরে নিই সি বিন্দু। তাহলে এডি আর সিডি দুটাই একই তথা ভাঙা অংশ। এবার এই ভাঙা অংশটা এখানে একটা টেবিল রাখা ছিল, তো আমরা ধরে নিচ্ছি এটাকে যদি আমরা এইভাবে একটা নাম দিয়ে দিই, এটা কত দূরে, এটা আমরা একটা নাম দিই ই। তাহলে এই যে, এবং এটার একটা নাম দিই এফ। তাহলে এই যে বি বিই, এই বিই তথা সিই সি এফটা কিন্তু একই হবে, তথা এই যে বারো মিটার, অর্থাৎ গাছের গোড়া থেকে যে যে ভাঙা অংশটা ছিল, গাছের গোড়া থেকে ভাঙা অংশটা যত দূরে, গাছের গোড়া থেকে যত দূরে স্পর্শ করবে সেটা হলো আমাদের বারো মিটার দেওয়া আছে, যার কারণে সি এফটা অবশ্যই বারো মিটার হবে। এবং যেহেতু এটা একটা আয়ত আমরা দেখতে পাচ্ছি, সেটা বিইটাও হবে বারো মিটার। এটা আমাদের টেবিল বি, এটা হলো একটা টেবিল, এই টেবিলের উচ্চতা আমাদের দেওয়া আছে কয় মিটার ছিল? দুই মিটার। টেবিলটি যেহেতু ভূমির উপরস্থ দুই মিটার উঁচু টেবিলকে স্পর্শ করে, তাহলে এই যে সিই আর বা বিএফ একই হবে দুই মিটার, তাহলে এখান থেকে এটুকু হবে দুই মিটার। তো এটা যদি দুই মিটার হয় তাহলে বিএফটা হবে দুই মিটার। এখন এখন আমরা ধরে নিই যে বিডি, এই যে গাছটা সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য তো এবি ছিল, তাহলে কত মিটার উচ্চতা ভেঙে যাচ্ছে আমি ধরে নিই এই যে গাছের গোড়া কিন্তু বি বিন্দু, তাহলে বিডি সমান এক্স মিটার উচ্চতা, অর্থাৎ এখান থেকে এইটুক আমাদের হবে এক্স মিটার উচ্চতায় যদি ডি বিন্দুতে ভেঙে যায় তাহলে আমাদের ডিএফটা হবে, যেহেতু আমাদের দুই মিটার উচ্চতা, এই যে বিএফ পাবো দুই মিটার, তাহলে ডিএফটা হবে, অর্থাৎ এখান থেকে এইটুকু আমরা পাবো এক্স মাইনাস টু মিটার। তো যেহেতু আমরা সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এবি সমান এইচ মিটার ধরেছিলাম এবং বিডি সমান এক্স মিটার উচ্চতায় ডি বিন্দুতে ভেঙে গিয়েছিল, তাহলে ভাঙা অংশ অর্থাৎ এডি বা সিডির মানটা হবে এইচ মাইনাস এক্স মিটার, তাহলে সিডিটা হবে এইচ মাইনাস এক্স মিটার। তো এবার আমাদের এই প্রশ্নের গ প্রশ্নের উদ্দীপক অনুসারে কিন্তু আমাদের একটি যথাযথ চিত্র অঙ্কিত হলো। এবার আমাদের ঠিক নিজের মতো করেই একটু বর্ণনা দিয়ে দিতে হবে, একেবারে নিজের মতো করেই। আশা করি আমার প্রিয়রা অবশ্যই এটি যথাযথভাবে লিখতেই পারবে, অবশ্যই তারা আরও চমৎকারভাবে লিখতে পারবে। তো এখানে লেখা হয়েছে, মনে করি গাছটির দৈর্ঘ্য এবি সমান এইচ মিটার, গাছটি বিডি সমান এক্স মিটার উচ্চতায় ডি বিন্দুতে ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে বিডিসি সমান তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দুই মিটার উঁচু টেবিল, এই যে সি টেবিল, এই টেবিলকে টেবিলের যে সি বিন্দু আছে এই সি বিন্দুতে স্পর্শ করে। তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্যটা হবে আমাদের এই যে এডি তথা সিডি, তোমরা লিখতে পারি সিডি সমান এডি সমান এইচ মাইনাস এক্স মিটার। আরও কিছু বিষয় আমরা লিখতে পারি এখানে, এই যে সিই সমান বিই, এখানে সিই সমান বিই সমান বারো মিটার, এবং সিই সমান বিএফ সমান দুই মিটার। যেহেতু টেবিলের উচ্চতা আমাদের দুই মিটার ছিল সেটা আমরা লিখে দিচ্ছি মিটার, এখানে আমরা মিটার লিখে দিই। অতএব তাহলে আমরা এক্ষেত্রে ডিএফ এর মানটা পাবো ডিএফ সমান সম্পূর্ণ অংশটা ছিল বিডি, বিডি বিয়োগ আমরা বিএফ দিতে পারি। তো বিডির মান ছিল আমাদের এক্স মিটার উচ্চতা, যেহেতু গাছটা ভেঙে গিয়েছিল অর্থাৎ বিডি সমান এক্স মিটার বিয়োগ বিএফ এর মান পেয়েছি আমরা দুই, তাহলে এক্স মাইনাস টু মিটার হলো হচ্ছে ডিএফ এর মান। তো আমরা এটা লিখে দিতে পারি। তো চিত্র অনুসারে আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে যার নাম হলো ডিসিএফ। তো এই ডিসিএফ এই সমকোণী ত্রিভুজের অবশ্যই এটা সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু তথা সিডিটা হলো অতিভুজ, এবং যেহেতু ডি বিন্দুতে কোণ উৎপন্ন করেছে সুতরাং ডি বাহুর বিপরীত বাহু হলো সিএফ, এই সিএফটা হলো লম্ব, এবং সন্নিহিত বাহু ডিএফ, এই ডিএফটা হলো ভূমি। তাহলে এই ত্রিভুজের সিডিটা হলো অতিভুজ, সিএফটা হলো ভূমি লম্ব এবং ডিএফটা হলো ভূমি। তাহলে এই ক্ষেত্রে আমরা এই সমকোণী ত্রিভুজটাকেই ব্যবহার করে আমরা এই যে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এইচ এর মানটা নির্ণয় করব। তো এখন এইচ এর মানটা নির্ণয় করতে গেলে আমাদেরকে অবশ্যই এই যে সিডি, আমরা সিডি বাহুকে বিবেচনায় নিয়ে আসবো। এখন সিডি বাহুকে যদি আমরা বিবেচনায় নিয়ে আসতে যাই তাহলে দেখতে পাচ্ছি এর সাথে একটা এক্স রয়েছে, তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত এই এইচ এর মানটা নির্ণয় করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত এক্স এর মানটা নির্ণয় করতে পারি। তাহলে এক্স এর মানটা নির্ণয় করতে গেলে আমাদের এই তিনটা বাহুর ভিতরে যে কোনো দুটো বাহুকে বিবেচনায় আনতে হবে। তাহলে আমরা পূর্বের প্রশ্নটির মতোই আমরা প্রথমে এই যে সিএফ এবং ডিএফ এই দুইটা বাহুকে বিবেচনা করলে এখান থেকে সমাধানের মাধ্যমে কিন্তু আমরা সহজে এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। তদুপরি যদি আমরা এইটা এই ডিএফ আর যদি সিডি নিই সেটার থেকেও আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। তবে এক্ষেত্রে আমরা যদি এই দুটো বাহু ব্যবহার করি তাহলে কিন্তু এক্স এর মান আমরা সহজে পাবো না, অর্থাৎ একটা মাধ্যমে পাবো, সরাসরি একটা মান পাচ্ছি না। আমরা কিন্তু অবশ্যই এই যে সিএফ লম্ব এবং ভূমি এই দুটো বাহুকে বিবেচনা করলেই কিন্তু সরাসরি এক্স এর মানটা পাচ্ছি, কারণ এক্ষেত্রে এক্স্যাক্টলি একটা বাহুর মান কিন্তু পূর্ণ সংখ্যা দেওয়া আছে। তাহলে আমরা লম্ব এবং এই ভূমি, লম্ব এবং ভূমি ত্রিকোণমিতিক অনুপাতে কার সাথে সম্পর্কিত? হ্যাঁ, অবশ্যই ট্যানের সাথে সম্পর্কিত, যার কারণে আমরা এক্ষেত্রে লিখতে পারি এখন সমকোণী ত্রিভুজ C D F A tan, এখানে কোণ হবে ডি বিন্দুতে তথা C D F, C D F সমান লম্ব বাই ভূমি, তার মানে সি এফটা হলো লম্ব বাই ভূমি হলো ডিএফ। আমরা প্রত্যেকের মান কিন্তু জানি, যার কারণে আমরা এবার মান বসিয়ে দেব। ট্যান সিডিএফ এর মানটা হলো থার্টি ডিগ্রি সমান সিএফ এর মান হলো বারো বাই ডিএফ এর মান হলো x minus two. Tan thirty ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি সমান বারো বাই এক্স মাইনাস টু। এবার আমরা আড় গুণন করব, বা এক্স মাইনাস টুর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এক্স মাইনাস টুই পাবো, সমান এই বারো আর রুট থ্রি গুণ করলে আমরা বারো রুট থ্রি রেখে দিব, পাবো। অতএব এক্স সমান এই যে মাইনাস টুটা আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, তার মানে আমরা পাবো বারো রুট থ্রি, মাইনাসটা গেলে প্লাস হবে, প্লাস রুট টু। তো এটা হলো এক্সের একটা মান। এই এখন যেহেতু এক্সের মানটা পেলাম আমরা, এবার আমরা এইচের মান খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো এবার আমরা ওই একই সমকোণী ত্রিভুজে আমরা সিডি বাহু, কারণ যেহেতু এইচের মানটা নির্ণয় করব, তাহলে সিডি বাহুর সাথে আমরা এই বাহুকে নিতে পারি, এই বাহু নিতে পারি, অর্থাৎ সিডি বাহুর সাথে যে কোনো দুটো বাহুর যে কোনো একটা বাহু আমরা নিতে পারি। কিন্তু আমার মনে হচ্ছে যে এই যে সিএফ বাহুটাকে নিলেই সহজবোধ্য হবে, যার কারণে আমরা এটা হলো লম্ব এবং এটা হলো অতিভুজ। তো লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্কিত ত্রিকোণমিতিক যে অনুপাতটা আছে সেটা হলো সাইন। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি আবার সমকোণী ত্রিভুজ সিডিএফ এ সাইন কোণ হিসেবে আমরা চাচ্ছি সিডিএফ সমান লম্ব বাই অতিভুজ। তো লম্ব এক্ষেত্রে সিএফ এবং অতিভুজটা হলো সিডি। প্রত্যেকের মান আমরা জানি, মানগুলো বসিয়ে দিব। সাইন সিডিএফ এর মান হলো থার্টি ডিগ্রি, সিএফ এর মান হলো বারো বাই সিডির মান হলো এইচ মাইনাস এক্স, বা সাইন থার্টি ডিগ্রির মান হলো ওয়ান বাই টু সমান বারো বাই এইচ মাইনাস এক্স, বা আমরা এবার আর গুণন করি, অর্থাৎ এইচ মাইনাস এক্সের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এইচ মাইনাস এক্সই আমরা পাবো, সমান বারো আর দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ। বা এবার আমরা এক্সের মান যেহেতু পূর্বে নির্ণয় করে নিয়েছি, অর্থাৎ এক্সের মানের জায়গায় আমরা এক্সের জায়গায় আমরা এক্সের মানটা বসিয়ে নেব, বারো বারো রুট থ্রি প্লাস টু, এটাকে আমরা অবশ্যই ব্র্যাকেট দিয়ে নেব। অবশ্যই এক্ষেত্রে আমরা যোগও করে নিতে পারি, আর প্রয়োজন নয় যোগ করার। সমান আমাদের এপাশে আছে, ডান পাশে আছে টোয়েন্টি ফোর, বা এইচ সমান চব্বিশ। আমরা দেখতে পাচ্ছি এই যে এই সংখ্যা দুটির আগে কিন্তু মাইনাস চিহ্ন, ওই পাশে গেলে আমাদের অবশ্যই প্লাস হয়ে যাবে, তাহলে বারো রুট থ্রি প্লাস টুই হবে। অতএব এই সমান এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই মানগুলো যদি যোগ করি তাহলে মানটি পাবো ছেচল্লিশ ছেচল্লিশ দশমিক সাত আট চার ছয় শূন্য নয় ছয়, যাই হোক এই মানগুলো আমরা পাবো। তো এখানেও আমরা চাচ্ছি যে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করার জন্য, তাহলে আমরা দশমিকের পরে তিনটা অঙ্ক রাখবো, বাকিগুলো অঙ্কগুলো আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাদ দেওয়া অঙ্কটা অবশ্যই, বাদ দেওয়া অঙ্কগুলোর প্রথম অঙ্কটা কিন্তু অবশ্যই ছয়, যার কারণে তার পূর্ববর্তী অঙ্কের সাথে তথা আগের অঙ্কের সাথে এক যোগ হবে। তাহলে এক্ষেত্রে আমাদের আসবে ছেচল্লিশ দশমিক সাত আট চারের জায়গায় এক যোগ করলে পাঁচ হবে। তো এক্ষেত্রে তাহলে আমরা উত্তর পাচ্ছি ছেচল্লিশ দশমিক সেভেন এইট ফাইভ। যেহেতু আমরা অনেকগুলো অঙ্ক বাদ দিয়েছি তাই এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে প্রায় কথাটা লিখতে হবে। তো এক্ষেত্রে আমাদের এইচটাই ছিল সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, যার কারণে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় গাছের দৈর্ঘ্য ছেচল্লিশ দশমিক সাত আট পাঁচ মিটার প্রায়। তো এটি আমাদের গয়ের উত্তর। তো আজ এই পর্যন্তই। আশা রাখি এগুলো অবশ্যই আমার প্রিয়রা যথাযথভাবে অনুশীলন করবে এবং পরীক্ষায় একটি উত্তম ফলাফলের জন্য অবশ্যই প্রত্যেককে শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে এতক্ষণ Math Study পাশে সময় রাখার জন্য।